বাংলা বার্তা সত্য খবর এখন আপনার লাগে আমি যে বিষয়টা জিআইওর পক্ষ থেকে দিতে চাই আমাদের যে ইয়াং জেনারেশন তাদের কাছে একটা বার্তা দিতে চাই যে নৈতিকতার পাঠ সম্পর্কে তার সচেতন হওয়া দরকার আমাদের ইয়াং জেনারেশনের কাছে একটা বিভ্রান্তকর চিন্তাভাবনা আছে যেটা হচ্ছে জীবন আমার সিদ্ধান্ত আমার জীবনটা আসলেই আমার বা আপনার কিন্তু আপনার জীবনে যে সিদ্ধান্ত সেটা শুধু আপনার একার নয় আপনার সিদ্ধান্তের সঙ্গে জড়িত আছে আপনার পরিবার আপনার সমাজ আপনার রাজ্য এবং আপনার রাষ্ট্র সুতরাং আমরা যে চিন্তা বা যে সিদ্ধান্ত নেব সেটা যদি কল্যাণকর হয় সেটা আমার পরিবারের জন্য হবে আমার সমাজের জন্য হবে আমার রাজ্যের জন্য হবে তথা রাষ্ট্রের জন্য হবে সুতরাং আমি আজকের ছাত্রী যুবতী এবং ইয়াং জেনারেশনের কাছে এই প্রচার অভিযান নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি এর মধ্য দিয়ে এই বার্তাটাই দিতে চায় যে আজকের সমাজে আমাদের সচেতন হওয়া দরকার নৈতিকতার মধ্যে ভালো মন্ধন পার্থক্য করা দরকার এবং নিজেদের কর্তব্য নিজেদের চিন্তা নিজেদের সিদ্ধান্ত সম্পর্কে সঠিক ধারণা রাখা দরকার আমাদের শুধু ধর্মক্ষেত্রেই নয় আমাদের ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে আমাদের সকলের ক্ষেত্রে উঠে দাঁড়ানোর একতা হওয়া এবং দলবদ্ধ হওয়া প্রয়োজন আমরা যদি নিজেদের চিন্তাভাবনা নিজেদের একতাকে যদি গড়ে তুলতে পারি তাহলে রাষ্ট্র জগতে আমাদের ক্ষমতা হবে সর্বশেষে এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি আমার নাম হচ্ছে মালেকা আমি জিআইওর একজন মেম্বার কাণ্ডে আমরা অবশ্যই বিচার চাই কারণ কি এটা একটা সমাজে খুবই লজ্জাজনক বিষয় এখানে আমাদের অবশ্যই সচেতন হতে হবে এ সম্পর্কে আমাদের অবশ্যই পদক্ষেপ নিতে হবে আমাদেরকে দলবদ্ধ হতে হবে শুধু আরজিকার কাণ্ডে কেন সারা বিশ্বেরও যদি এরকম কোনো কাণ্ড ঘটে সেখানে আমরা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করব অ্যাজ এ ছাত্র স্টুডেন্ট হিসেবে অবশ্যই একটা নারী একজন মহিলা ক্ষেত্রে অবশ্যই তার নিরাপত্তার প্রয়োজন সেটা শুধু ডাক্তার কেন অফিস কেন্দ্রে শিক্ষাক্ষেত্রে সব কিছু ক্ষেত্রে তাদের নিরাপত্তার প্রয়োজন আপনারা যারা সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়ার সৈনিক আমরা বলতে পারি আমাদের সামনে উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জামাতের বিভিন্ন স্তরের নেতৃস্থানীয় পুরুষ এবং মহিলা এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সাথী সকলকে আবারও জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত আমরা খুব আনন্দের সঙ্গে আজকে যে খুব পরিসরে যদিও ক্ষুদ্র কিন্তু বৃহৎ উদ্দেশ্য নিয়ে সারা ভারতবর্ষব্যাপী খুবই ভাইটাল খুবই আজকের যুগের জন্য আজকের সময়ের জন্য খুবই যুগ উপযোগী একটা প্রচারাভিযান পরিচালনা করছি জামাতি ইসলামী হিন্দের যে সর্বভারতীয় মহিলা বিভাগ সেই মহিলা বিভাগের দ্বারা যদিও পরিচালিত কিন্তু মূলত জামাতি ইসলামী হিন্দ তার যত শাখা সংগঠন আছে জামাত ইসলামী হিন্দ তার নিজস্ব সংগঠন তার মহিলা উইংস তার ছাত্র সংগঠন এস আইও তার ছাত্রী সংগঠন জিআইও তার এপিসিআর তার আইটা অল যেটা টিচার্সদের সংগঠন তার উলামা সংগঠন আলেমদের যে সংগঠন এই সমস্ত উইংসগুলোকে তারা দিয়ে আজকের এই প্রচার অভিযানকে মানুষের সামনে ওপেন করার জন্যে সর্বতোভাবে আজ পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর ইনশাল্লা প্রচেষ্টা চালাবে এবং আজকেই তার আমাদের রাজ্যের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের পক্ষ থেকে ভাষা পরিষদ হলে আজকে আমাদের সাড়ে দশটা থেকে ইনাগোরাল প্রোগ্রাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ হুগলি জেলায় আজকে আমাদের সাড়ে তিনটা থেকেই ধরুন ভগবতীপুর মোকামে ইনাগোরাল প্রোগ্রাম হচ্ছে এই প্রোগ্রামের মূল থিম যেটা সেটা হচ্ছে স্বাধীনতাই নৈতিক নৈতিকতার ভিত্তি ওখানে একটা হর্ষই দেওয়া আছে ওখানে হর্ষইটা দেওয়ার কারণ হচ্ছে যে নৈতিকতা ছাড়া স্বাধীনতা আজকের যুগে মানে কদর্য ঘৃণ্য মানুষের কাছে গ্রহণযোগ্য নয় সেটা আমরা আমাদের সমগ্র প্রোগ্রাম সমগ্র পরিকল্পনার মাধ্যমে মানুষকে দেশবাসীকে আমরা বোঝাবার চেষ্টা করব। এর মূল থিম যেটা সেটা হচ্ছে স্বাধীনতা সম্পর্কে আমাদের যে পূর্বের ধারণা এবং বিভিন্ন মনীষী বিভিন্ন দার্শনিক তারা যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাগুলো যদি এক কাছে করা হয় সেখানে দেখা যাবে অপরের স্বাধীনতায় বা অপরের অধিকারে হস্তক্ষেপ না করে একজন ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশের জন্যে যা কিছু সুযোগ সমাজে আছে পরিবেশ আছে সেগুলো সে ভোগ করবে এই এই জাতিসংঘের মহাসনদ মহাসনদ সেখানেও এই কথাই বলেছে এই কথাই বলেছে যে স্বাধীনতা মানে অপরের অধিকার হরণ না করা কিন্তু কালক্রমে যেখানে ইউরোপে শিল্প বিপ্লব শুরু হলো এবং পরবর্তীতে ওখানে যে মধ্যযুগের পরে যে ইউরোপে যে বিভিন্ন ধরনের বিপ্লবগুলো এলো সেখানে ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করে দেওয়া হলো পৃথক করে দেওয়ার ফলস্বরূপ সেখানে দুটো মৌলিক মানে ইজুম বা তত্ত্ব বা থিওরি আমাদের সামনে এলো সেটা হচ্ছে পুঁজিবাদ যেটা পুঁজিবাদটা হচ্ছে সেটা পুঁজিকেই মানুষ পুঁজির পাহাড় তৈরি করবে অবাধ বাণিজ্য নীতি করবে এর এ ছিল পুঁজিবাদের আইডিয়া আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে পাশ্চাত্য যেটা ভোগবাদী দর্শন যে মানুষ তার জীবনকে যেভাবে ইচ্ছা ভোগ করবে এবং সে যে ব্যাপারে সে স্বাধীন এবারে কার কত ক্ষতি হলো কার কত লাভ হলো তার দেখার তার দরকার নেই এটা হচ্ছে ভোগবাদী দর্শন এই ভোগবাদী দর্শন এবং পুঁজিবাদী দর্শন এদেরকে সমর্থন করে কিছু তৎকালীন যুগের দার্শনিক যারা এই স্বাধীনতার এই ধরনেরই ব্যাখ্যা দিয়েছে যেমন বেনথামের ইউটিলিটারেজ সেখানে বেনথাম বলেছেন যে একটা মানুষ সে যা কিছু সমাজে পাবে সে উপভোগ করবে এবং এ ব্যাপারে যেখানে সেখানে সে প্রতিযোগিতা হবে প্রতিযোগিতার মাধ্যমে যে যতটা সুখ লাভ করবে সেটাই তার স্বাধীনতা তো এই যে এই এই উপযোগিতাবাদ বা এই পরবর্তীতে বাটান রাসেল থেকে আরম্ভ করে অন্যান্য যারা দার্শনিক তারা অবাধ স্বাধীনতাকে এ করেছে তারা আমি এবারে বলছি আমি এবারে সেগুলো আসছি এই সার্বিকভাবে সারা ভারতবর্ষব্যাপী আমরা যে প্রচারাভিযান এখন চালাবো সেটা হচ্ছে যে স্বাধীনতার যে পূর্বতন ধারণা ছিল আমাদের সমাজে স্বাধীনতা মানে অপরের অধিকারকে মানে সংরক্ষণ করা অপরের স্বাধীনতায় হস্তক্ষেপ না করা সে ধারণা পরিবর্তিত হয়ে বর্তমান যুগে স্বাধীনতা বলতে বোঝায় যে অবাধ স্বাধীনতা আমার শরীর আমি যা ইচ্ছা করব আমার অর্থ আমি যা ইচ্ছা করবো আমি যেভাবে ইচ্ছা ইনকাম করব। আমি যেভাবে ইচ্ছা খরচ করব। আমি যেভাবে ইচ্ছা মানুষের সঙ্গে ব্যবহার করব তাতে তার কী ক্ষতি হলো আমার দেখার না এই যে নৈতিকতার যে বাঁধন সেটা ছিন্ন হয়ে গেছে এটা হওয়ার দুটো কারণ একটা আমি এটা আগে একটু বললাম যে শিল্প বিপ্লবের পর থেকে যে সমস্যাটা হয়েছে দ্বিতীয়ত ধর্ম থেকে মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে ধ প্রত্যেকটা ধর্মের একটা নৈতিক যে অ্যাপিল ছিল এবং ইসলামও সেই নৈতিক অ্যাপিলকে স্বীকার করে সেইটাকে মানুষের কাছ থেকে বর্জন করে দিয়ে ধর্মহীন সমাজ পৃথিবীতে চালু করার জন্য এই করে চালু হয়েছে এই এই অবস্থায় আমাদের আমরা এই কলটা হাতে নিলাম কেন এখানে সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আজকে যে অবাধ স্বাধীনতার নামে যৌনাচার অবাধ যৌনাচার যেটা আমার কাছে পরিসংখ্যান আছে যে পরিসংখ্যানটা আমাকে একটু টুগেদার হচ্ছে যে বিবাহ বহির্ভূত যৌনাচার সেই লিপ টুগেদার ঊনসত্তর পারসেন্ট মানে মানুষ সেই লিপ লিপ পছন্দ করছে আমেরিকার পিউ রিসার্চ সেন্টার থেকে দু হাজার বাইশের রিপোর্টে বলছে এবং সাতানব্বই বিলিয়ন ডলার এই সাতানব্বই বিলিয়ন ডলার পর্নোগ্রাফি থেকে ইনকাম হচ্ছে আমি দুটো জিনিসকে সামনে রাখছি পর্নোগ্রাফি এতটাই সমাজে সু সুলভ হয়ে গেছে এতই সহজ হয়ে গেছে যে সাতানব্বই বিলিয়ন ডলার তারা ইনকাম করছে আর এর জন্যে আমার ক্ষতি কাদের হচ্ছে না আমাদের সমাজের মহিলাদের থেকে বেশি ক্ষতি হচ্ছে আজকে যে অশ্লীলতা আজকে যে লিপ ইফটিজিং আজকে যে ধর্ষণ আজকে যে ধর্ষণের পরে খুন এই যে সমস্যাগুলো আমাদের সমাজে আসছে এগুলো অবাধ যৌন স্বাধীনতার জন্য আসছে তো আমরা সেই অবাধ যৌন স্বাধীনতা এবং মানুষের জীবনের সর্বক্ষেত্রে অবাধ স্বাধীনতাকে কন্ডেম করে তাকে কন্ডেম করে নৈতিকতার বাঁধনে মানুষ যাতে এই স্বাধীনতাকে অর্জন করে নিজেরা ভোগ করে অপরকেও ভোগ করার সুযোগ করে দেয় সেজন্যে আমাদের বিভিন্ন উইংসকে কাজে লাগাচ্ছি সেই আমরা এই আমরা যে এই প্রোগ্রামে আমরা যেমন মনে করুন আমাদের ফ্লেক্স হচ্ছে আমাদের চার আমরা ফোল্ডার করেছি দুটো একটা হ্যান্ডবিল করেছি এরপরে আমাদের মিজানের মিজান আমাদের একটা পত্রিকা সেই পত্রিকার বিশেষ সংখ্যা সংখ্যাবার করেছি এর মাধ্যমে আমরা আমাদের মুসলিম মুসলিম জনগণ তাদের কাছে আমাদের একটা অ্যাপিল থাকবে এবং সারা ভারতবর্ষের অন্যান্য সমস্ত ধর্মের মানুষদের কাছেও অ্যাপিল থাকবে মুসলিম সমাজের কাছে আমাদের অ্যাপিল থাকবে যে মুসলিম উম্মাকে পৃথিবীতে এই যে আমি যেতে আয়ত্তা তিলাহত করেছি নিরানব্বই সোরার সাত এবং আট নম্বর যে তুমি যদি অনুপরিমাণ ভালো কাজ করো তুমি তার প্রতিদান সেদিন পাবে আর তুমি যদি অনুপরিমাণ খারাপ কাজ করো তার প্রতিদান তুমি সেদিন পাবে তাহলে মুসলিম উম্মাকে এই চেতনায় উদ্বুদ্ধ করা তুমি যে কাজ করবে তুমি ব্যবসা করো তুমি চাকরি করো তুমি যৌন সংসর্গ করো এগুলো সব মানে নৈতিকতার গণ্ডির মধ্যে করো তুমি অবাধ নয় তোমাকে তোমার ভালো কাজের জন্য তোমাকে পুরস্কার দেওয়া হবে তোমাকে খারাপ কাজের জন্য পানিশমেন্ট দেওয়া হবে তার মধ্যে যাতে জবাবদিহির চেতনা গঠিত হয় এবং মুসলিম উম্মার একটা মুসলিম জাতির একটা ভালো পরিচয় কোরআন মজিদে দিয়েছে সেটা হচ্ছে যে খায়রা উম্মা শ্রেষ্ঠতম উম্মা কিন্তু খাইরা উম্মা জাতলির নাস তা মুরুন আবিল মারুফ অতান হাউনা আনিল মুনকার তোমাদের তোমরা হচ্ছে শ্রেষ্ঠতম উম্মত বা মানব গোষ্ঠী তোমাদিকে পৃথিবীতে আনা হয়েছে মানব তোমাদিকে আনা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য তোমরা মানুষ দিকে ভালো কাজের হুকুম করবে অন্যায় কাজ থেকে খারাপ কাজ থেকে অশ্লীল বেহাপনা থেকে মানুষকে রুখে দেবে এই তাদের এই খাইরা উম্মা চেতনায় মুসলিম উম্মা যাতে আজকে নিজেদিকে গড়ে ওঠে এবং সমাজের বুকে তারা যাতে নিজেদেরকে রোল মডেল হিসাবে সারা ভারতবর্ষের মানুষের কাছে নিজেদেরকে পরিচিত করতে পারে বর্তমান মুসলিম উম্মার মধ্যে যে অনৈতিক যে এর মানে কাজকর্ম তারা করছে তারা যে ধর্মহীন তারা কোরআন এবং সুন্নাবিহীন যে কাজগুলো করছে তারা যে ইসলামী নৈতিক মূল্যবোধের বাইরে কাজ করছে তাদের কাছে আবেদন থাকবে তারা যেন ইসলামী নৈতিক মূল্যবোধের মধ্যে দিয়ে তা তাদের কাজকর্মগুলো তাদের ব্যক্তি জীবন তাদের পারিবারিক জীবন জীবন তাদের সামাজিক জীবন তাদের রাজনৈতিক জীবন তাদের অর্থনৈতিক জীবন সমস্ত জীবন বিশেষ করে যেটাকে আমাদের সামনে হাইলাইট করা হচ্ছে যে বিবাহ বহির্ভূত যৌন সংসর্গ ইসলামে একবারে করে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা হচ্ছে সমস্ত ধর্মই এটাকে খারাপ বলে পাপ বলে অন্যায় বলে ইসলামও বলে এবং ইসলাম এটাকে বেশি করে মানে পিন পয়েন্ট করেছে এই জন্যেই যে কোরআন মজিদ এখানে বলছে যে তোমরা ব্যবিচারের সন্নিকটবর্তী হয় না তোমরা ব্যবিচারের ধারে কাছে যেও না ব্যবচার হয়ে যেতে পারে এই অবস্থায় তোমরা অতিক্রম করো না তো এই জন্যে আমরা সারা ভারতবর্ষের সমস্ত মুসলিম ভাইদের কাছে মুসলিম জনগোষ্ঠীর মাধ্যমে তারা যাতে নিজেরা রোল মডেল হয় এবং তার সাথে সাথে তারা সারা ভারতবর্ষের মানুষের কাছে এই মূল্যবোধ ইসলামী মূল্যবোধ এবং নৈতিক মূল্যবোধের দাওয়াত দিতে পারে আহ্বান করতে পারে সেজন্যে আজকে আমাদের এই মানে বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয় রাখবে যে সাধারণভাবে মানুষের একটা বিবেক আছে প্রকৃতিগতভাবে প্রত্যেক মানুষের ভালো মন্দের একটা বিচার বিবেচনা আছে সেই বিবেক দ্বারা যাতে পরিচালিত হয় যে এটা প্রত্যেকটা সমাজেই ভালো বলা হয়েছে যে এইটা প্রত্যেকটা সমাজে খারাপ বলা হয়েছে মদ জুয়া ব্যাবিচার লটারি এগুলোকে সমস্ত সমাজেই খারাপ বলা হয়েছে তাহলে প্রত্যেকটা মানুষ এই খারাপটাকে বর্জন করে এই বিবেকের দ্বারাই যাতে পরিচালিত হয় নৈতিক মূল্যবোধের যাতে পরিচালিত হয় সেই তারা আহ্বান তারা করবে এবং সে প্রচেষ্টা তারা ক্রান্তিকাল আমরা যদি সারা ভারতবর্ষের দিকে তাকাই সেখানে আমরা দেখতে পাবো যে প্রতিদিন কাগজ খুললে সেখানে মহিলাদের পরে যে নির্মম অত্যাচার চালানো হচ্ছে কখনো ধর্ষণ কখনো তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের শ্রীরতাহি করা হচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই এ এছাড়াও সার্বিকভাবেই আমরা দেখতে পাই যে এক ভয়ঙ্কর অনৈতিক অবস্থা বিরাজ করছে তো সেই বিষয়টাকে কেন্দ্র করে যেহেতু এই নৈ নীতিহীনতার কুফল সবচেয়ে বেশি পড়ছে মহিলাদের উপর সেই জন্য জামাত ইসলামী হিন্দের যে মহিলা সর্বভারতীয় যে মহিলা শাখা তাদের পক্ষ থেকে এক মাস ব্যাপী অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রচার অভিযানের ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে যে নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি মোরালিটি ইজ ফ্রিডম তো সেই প্রচার অভিযানের আজকে প্রথম দিন সেই সূচনা দিন লগ্নে আমরা আপনাদেরকে ডেকেছি যে এই এই প্রচার অভিযান কেন আমরা ব্যবস্থা করলাম সেটাকে তুলে ধরার জন্য সে বিষয়ে আমাদের জেলা ছিল আপনাদের কাছে সামনে বিস্তারিতভাবে বলবেন তো মোর বিষয় হচ্ছে যে যদি মানুষের দিক নৈতিক মূল্যবোধের অবক্ষয় ঘটে তাহলে সেই অবক্ষয়ের যে পরিণতি সেটা খুব ভয়ঙ্করভাবে দেখা দেয় সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি তো অবস্থা আমরা হয়তো বাস্তব অবস্থা থেকে মনে হয় যে কি ব্যাপার এত ধর্ষণ এত হত্যা এত লুণ্ঠন এত মানুষের অধিকার হরণ করা হচ্ছে মানুষের নিজের যে একটা মানবিক যে অধিকার অর্থাৎ মানুষের যে মানুষের হিসাবে মর্যাদা সেটা লঙ্ঘিত হচ্ছে আমরা ভাবি এর কী প্রতিকার হতে পারে ইত্যাদি ইত্যাদি কিন্তু এটার যে মূল কারণ হচ্ছে মানুষের নৈতিক অবক্ষয় না নৈতিক মূল্যবোধ মোরাল ভ্যালুজ সেটা নেমে যাওয়া সেইটাকে যতক্ষণ না তার জায়গায় ফিরিয়ে আনা যায় মোরাল ভ্যালুকে যদি উন্নত না করা যায় তাহলে এই ধরনের যে বহিঃপ্রকাশগুলো আমরা দেখছি এগুলোকে দূর করা যাবে না আর মোরাল ভ্যালুজ কখন আসে যখন মানুষ তার সৃষ্টিকর্তার নির্ধারিত যে মোরাল ভ্যালুজের যে পথ পদ্ধতি আছে সেটাকে অনুসরণ করে কারণ অমনি মোরালিটি হিসাবে তো আমরা অনেক রকম মোরালিটির সংজ্ঞা দিতে পারি এবং আজকের বিভিন্ন দার্শনিকরা মোরালিটির নানা রকম সংজ্ঞা দিয়েছে এবং তার থেকে তাকে উন্নয়নের নানা রকম পথ পদ্ধতি বলেছে কিন্তু অ্যাকচুয়ালি ভাবতে হবে যে মানুষকে সবচেয়ে সৃষ্টির সেরা করে যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তা তিনি মানুষের মধ্যেই শুধুমাত্র মোরালিটি দিয়েছেন আর অন্য কোন মানে জন্তুর উপরে জীব জীবের উপরে মোরালিটি নেই তাহলে যিনি মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি করলেন এবং তাকে মোরালিটি দিলেন নিশ্চয়ই সেই মোরালিটিকে রিটেন করার জন্য পদ্ধতিও তিনি দিয়েছেন তো সেই পদ্ধতির দিকে যদি আমরা যাই তাহলেই আমাদের মোরালিটি রিটেন হবে মোরালিটি জাগ্রত হবে মোরালিটি যদি রিটেনশান হয় তাহলেই সমাজের এই যে খারাপিগুলো আমরা দেখতে পাচ্ছি সেইগুলো থেকে মুক্ত থাকা যাবে তো মূলত সেই বিষয়টাই আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই যে স্রষ্টার দেয়া যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার মধ্যেই আমাদের মোলারিটি উন্নয়নের সন্ধান করতে হবে পদ্ধতি সন্ধান করতে হবে যদি সেটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে সমাজের চিত্র পাল্টে যাবে এবং এই ধরনের যে অবক্ষয় সেটা থেকে আমরা মানব সমাজকে রক্ষা করতে পারব তো এই বিষয়ে আর আমাদের জেলা যে উপস্থিত আছেন তিনি আব্দুল আজিজ মল্লিক আমি এখানকার নয়াপুর যে শাখা জামাত ইসলামী হিন্দুদের তার সভা জামাত ইসলামী হিন্দ যেহেতু একটা সর্বভারতীয় সংগঠন তাদের মহিলা শাখার পক্ষ থেকে যে শিরোনামে এই প্রচার অভিযানটা চালাচ্ছে তার মূলত উদ্দেশ্যই হচ্ছে যে বর্তমানে আমরা যে সমাজে বসবাস করি সেটা রাজ্যের স্তরে হোক বা দেশীয় স্তরে হোক বা এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা পুরো বিশ্বকেই আমরা হাতের মুঠোর মধ্যে পেয়ে গেছি তাহলে সেই যে সমাজ ব্যবস্থা হোক বা একটা দেশীয় ব্যবস্থার ভিতরে যেগুলো আসে রাষ্ট্রীয় কাঠামো পরিকাঠামো তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে যেটা মোরালিটি বলছে যেটা নৈতিকতা বলছে সেটা নেই ওই নৈতিকতাহীনতার জন্যেই সমাজের সর্বত্র বিশৃঙ্খলা মারামারি কাটাকাটি হত্যা লুণ্ঠন এটা চলতেই থাকছে এবারে নৈতিকতা কি নৈতিকতা হচ্ছে একটা আদর্শিক মাপদণ্ড যে একটা ভালো বা জিন খারাপ জিনিস সেইটার একটা আদর্শিক মাপদণ্ড হচ্ছে নৈতিকতা যে আমি যে কাজটা করলাম সেইটা যেটাকে মানে কি বলো ওইটাকে জাস্টিফাই করার একটা টুলস হচ্ছে ওইটা যে আমার ভিতরে মোরালিটি আছে কি না নৈতিকতা আছে কি আর আমরা যদি বর্তমান আমাদের দেশের কথা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেক দিনই আমরা খবরের কাগজ বলুন বা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে জানতে পারছি সাম্প্রতিককালে যে আর জি করের ঘটনা ঘটে গেল তারপরেও আসামে ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে ঘটনা ঘটেছে যেগুলো একটা কি বলবো একটা পশুও করতে পারে না তাহলে এর মেন কারণই হচ্ছে যে মানুষ নীতি নৈতিকতা থেকে সম্পূর্ণভাবে নীতিনৈতিকতার পথ থেকে সম্পূর্ণ বিচ্ছুত হয়ে গেছে এবারে যদি নীতিনৈতিকতার পথ থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়ে যায় তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ফ্যামিলি লাইফে আমাদের যে পারিবারিক জীবন আছে পারিবারিক জীবনের ভিত্তি যদি নৈতিকতা না থাকে তাহলে সেইখানেও অশান্তি দেখতে পাওয়া যাবে এবং আমরা যে সমাজে বসবাস করি আমাদের আমি যদি ব্যক্তিগত জীবনের কথাই বলি যে ব্যক্তিগত জীবনে আমাকে বাঁচতে গেলে কিছু উপার্জন করতে হবে সেই উপার্জনের ভেতরে যে বৈধ অবৈধ কোনটা বৈধ কোনটা অবৈধ সেইটা আমাকে আইডেন্টিফাই করাবে কি করে সেইটা আমার ভেতরে যে মোরালিটি আছে নীতিনৈতিকতা আছে সেইটাই আইডেন্টিফাই করাবে যে আমার আমার ভেতরে এইটা আমি যে উপার্জনটা করছি এটা বৈধ করছি না অবৈধ করছি বা আমি যে সমাজের ভেতরে বসবাস করি সেই সমাজ সমাজে বসবাস করতে গেলে হয়তো প্রতিবেশীদের সাথে কোনো ব্যাপারে হয়তো তাদের মত অনৈক্য হতে পারে কিন্তু সেই মত মতানৈক্যর ব্যাপারে ঐশ্বরিক যে গাইডলাইনস আছে সেই গাইডলাইন্সকে যদি ফলো করি তাহলে আমার ভিতরে সে নীতিনৈতিকতা আছে এবারে আমি হয়তো অবৈধ পন্থায় উপার্জন করে হয়তো কিছু ধন সম্পদের মালিক হতে পারি কিন্তু তার মানসিক যে প্রশস্তি সেইটা কিন্তু পাওয়া যায় বা সমাজের ওই যে খুন খারাবি যে হত্তালিরা চলতেছে মানুষ একটা সামান্য হীন স্বার্থের জন্যে আপনারা যদি আমাদের সাব ডিভিশনাল কোর্টেই যে দেখতে পারেন যে সেখানে দেখবেন যে মানুষ একই হয়তো এক ফুট জায়গার জন্য তারা নিজেরা বছরের পর বছরের পর মামলা চলেই চলেছে কিন্তু অ্যাজ এ মুসলিম উম্মা হিসাবে এইটা করা উচিত ছিল না কারণ আল্লাপাক তো আমাদেরকে বলেছেন যে তোমাদের যখন কোনো বিষয় কোনো ডিসপিউটেড বিষয় তোমাদের সামনে উপস্থিত হবে তোমরা কোরআনের দিকে আসো কোরআন যেভাবে ফ্যাসলা করতে বলেছে সেইভাবে তোমরা ফ্যাসলা করো তাহলে আমরা যদি ওই কোরআনের গাইডলাইন্স বা ওইসি গাইডলাইন যদি না মানি আমাদের ভিতরে আমাদের সামগ্রিক জীবনই মোরালিটি নৈতিকতা থাকবে না এবং এর যা কুফল আমরা পাচ্ছি আমি এই জন্যে এইটাই বলতে চাই যে একজন আইরিশ উনি স্কলার উনি বলেছেন যে নীতিনৈতিকতা যেখানে নেই সেটা ধর্ম নয় মানে সব ধর্মের ভেতরেই নীতিনৈতিকতা আছে সেটা ইসলাম ধর্ম হতে পারে হিন্দুইজমও হতে পারে বুদ্ধিজমও হতে পারে খ্রিস্টানিজমও হতে পারে তা কারণ নীতি নৈতিকতা বিবর্জিত কোনো ধর্ম হয় না ওই জন্য আমি এইটা বলতে চাই যে যে ব্যক্তি মন্দিরে যায় আর যে ব্যক্তি মন্দিরে যায় না মন্দিরে না যাওয়া ব্যক্তির থেকে মন্দিরে যাওয়া ব্যক্তি অনেক ভালো ওই জন্যে যারা ইসলামের যে গাইডলাইন্সগুলো আছে যেগুলো মেনে চলবে এবং ঐশ্বরিক গাইডলাইন্স যেগুলো আছে সেইগুলো মেনে চলবে সেইগুলো যেতে মানুষের জীবন আরও সুখময় হবে এবং সমাজ আমাদের সুন্দর হবে ডেজিগনেশান হুগলি জেলার এপিসিআরের দায়িত্ব मेरा ये चैनल सब्सक्राइब करें इसके लिए बेल आइकन जरूर दबाइएगा